তো গাইজ, আমরা এখন বর্তমানে বগুড়া রেলওয়ে স্টেশনে আছি। এটা হচ্ছে বগুড়া রেলওয়ে স্টেশন। আমি দেখাই, এই জায়গায় হচ্ছে আমার ভাই আছে, নাম্বার দেওয়া যাবে না, saon vlogs, saon vlogs. তো এই জায়গাতে আমার একটা ভাই আছে টিকটক, ভাই টিকটক করে, একটা হাই দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি আছে কয়েকজন, আপনি হাই দিয়ে দিবেন। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, মূলত হচ্ছে আমার দাদি এটা খেতে চাইছে, স্পেশাল হিসেবে যে দাদি এটা খেতে চাইছে, তো সেই জন্য আমি এই দইটা প্যাক করে নিলাম। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 300 টাকা। এটা স্পেশাল দইটা না, সবচেয়ে ভালোটা হবে। আচ্ছা, এটা স্পেশাল দই, এটা 300 টাকা নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা আমি একটু টেস্ট করবো, আসলে আকবরের দইটা যে মানুষ বলে গুণে সেরা না মানে সেরা নাকি মানুষের কথাতে সেরা, এটা আমি একটু টেস্ট করতে চাচ্ছি। ফাইনালি একটু আমি টেস্ট করি। এটা মূলত হচ্ছে আকবরের স্পেশাল দইটা না ভাই? স্পেশাল দইটা
আমার তো ছেলের বিয়েতে করছি, আবার হচ্ছে জন্মদিন আমার নিয়ে ব্যস্ত।
আমরা না খাইলে বুঝতে পারবেন না, মানে আকবরের দইটা যে কেন মানুষ বলে যে এত সেরা, আর দইগুলো থাকে না, বেশি তৈরি করার সময় শেষ হয়ে যায়, এত স্পেশাল কেন, এটা কিন্তু আপনি না খেলে বুঝবেন না।
তোমার কাছে আমি যত রাতি হোক যাবো।
আমি বলছি একদম স্পেশাল বেস্ট একটা দই, আপনার চাইলে কিন্তু খেতে পারেন, অর্ডারও দিতে পারেন। আপনারা যদি খেতে চান আকবরিয়ার স্পেশাল দই, তাহলে কিন্তু ঘোরাফেরা করতে চান তাহলে কিন্তু বগুড়া আসতে পারেন, বগুড়া এসে বগুড়ার স্পেশাল দই আকবরের দই খেতে পারেন।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব উত্তরবঙ্গের বিখ্যাত বগুড়ার দই খেতে। তার আগে আমি এখন আছি গাইবান্ধা জেলার বোনারপাড়া রেলওয়ে স্টেশনে। চলুন সংক্ষিপ্তভাবে বোনারপাড়া রেলওয়ে স্টেশনের ইতিহাস জেনে নিই। বোনারপাড়া রেলওয়ে স্টেশনটি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলায় অবস্থিত। ব্রিটিশ শাসনামলে গাইবান্ধার সাঘাটা উপজেলায় বোনারপাড়া রেলওয়ে স্থাপন হয়। উত্তরের ১৬ জেলার মানুষের রাজধানী ঢাকায় যাওয়ার জন্য একমাত্র রেলপথ ছিল বোনারপাড়ার অদূরে ফুলছড়ি রেল ফেরিঘাট। বোনারপাড়া জংশন স্টেশন হওয়ার সুবাদে গুরুত্বপূর্ণ স্থাপনা গড়ে ওঠে এখানে। ১৯৯৪ সালে ফুলছড়ি রেলওয়ে ফেরিঘাট স্থানান্তরিত হয়ে বালাসী ঘাটে যাওয়ার পর বোনারপাড়া ভরতখালী রুটটি বন্ধ হয়ে যায়। তখন থেকে বোনারপাড়া রেলওয়ে জংশনটি গুরুত্বহীন হয়ে পড়ে। কিন্তু বর্তমানে এই স্টেশনটি থেকে বহু যাত্রী ঢাকা কিংবা দূর দূরান্তে রওনা করে। বর্তমানে রংপুর বা লালমনিরহাট থেকে ছেড়ে আসা সকল ট্রেন এখানে যাত্রা বিরতি করে। Lalmoni express, Rangpur express, Karatoya express, Dolonchapa express, Ramsagar express, Bogura express, Padmarag mail ও লোকাল ট্রেন এখানে যাত্রা বিরতি করে নিজ গন্তব্যস্থলে ছুটে চলে। বন্ধুরা, আজকে আমরা লালমনি এক্সপ্রেস দিয়ে বগুড়ার উদ্দেশ্যে রওনা হব। তো চলুন যাওয়া যাক।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখন অলরেডি আমরা টিকিট কাটছি। এটা লালমনি এক্সপ্রেসের টিকিট। লালমনি এক্সপ্রেস টিকিট দিয়ে আমরা সরাসরি এখন চলে যাব হচ্ছে বগুড়ার উদ্দেশ্যে। লালমনি এক্সপ্রেসের রাইট টাইম হচ্ছে 12:17 রাইট টাইম, কিন্তু গাড়িটা মেবি লেট হবে একটু। এখন গাড়িটা বর্তমানে গাইবান্ধাতে আছে। ইনশাল্লাহ আশা করি যে 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আমরা বগুড়া স্টেশনে পৌঁছতে পারবো, তার মানে 1টা থেকে 1:30টার ভিতরে। তো ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সাগর মিয়া।
ভাই কোথায় যাচ্ছেন আপনি?
এই তো গাইবান্ধাতে।
গাইবান্ধা গেলে কতক্ষণ লাগতে পারে আপনার?
আধা ঘন্টা।
এখান থেকে গাইবান্ধার টিকিট কত টাকা?
15 টাকা।
15 টাকা লাগে। তো 15 টাকা কি লোকালের টিকিট 15 টাকা লাগে?
হ্যাঁ, 15 টাকা।
আপনার সাথে যিনি আছে আপনার নাম কি?
আমার নাম নাহিদ হাসান।
নাহিদ হাসান। আপনিও কি গাইবান্ধা যাবেন?
হ্যাঁ, গাইবান্ধা যাবো।
আচ্ছা, তো গাইবান্ধা কাজ কি আপনাদের? গাইবান্ধা কেন যাচ্ছে?
যাচ্ছি ঘুরতে।
ঘুরতে যাচ্ছেন।
জি।
হাই দিয়ে দিবেন।
হাই।
আর সবাইকে বলেন যে একটা সাবস্ক্রাইব করবে আর শেয়ার করে দিবেন।
একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন।
ঠিক আছে, thank you.
একটু অপেক্ষা করতে না করতেই লালমনি এক্সপ্রেস ট্রেনখানা আমাদের সামনে চলে আসলো। অপেক্ষার প্রহর শেষ, এখন ট্রেনে ওঠার পালা।
তো বাই the way গেছে আমাদের হচ্ছে ইও বগির হচ্ছে আমরা 9-10 দুইটা টিকিট কাটছি। আমাদের বোনারপাড়া রেল স্টেশনের ট্রেন চলে আসছে। তো এই পাশ দিয়ে আমাদের উঠতে হবে। এটা ইও বগি, যেহেতু ইও বগিতে আমাদের হচ্ছে সিট এই পাশে আছে, তার জন্য আমরা এখন এই পাশে উঠবো, এই পাশে সিট আছে। তো আমরা এখন ট্রেনের ভিতরে। তবে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা সবসময় ইমার্জেন্সি যে কথাটা না বললেই না, সেটা হচ্ছে আপনারা যদি ট্রেন জার্নি করেন, আপনাকে যদি টিকিট না কাটেন, এই যে টিকিট দেখতে পাচ্ছেন, প্লাস আমি সিট সহকারে আমরা মূলত হচ্ছে বোনারপাড়া থেকে বগুড়া পর্যন্ত যাব। সেক্ষেত্রে গেলেও কিন্তু হয়তোবা মাঝে একটা স্টেশন পড়বে। তো আপনি আগে থেকে টিকিট কাটতে হবে। যদি আপনি টিকিট না কাটতে পারেন তাহলে কিন্তু কেমন দশাটা হবে আমি আপনাদের দেখাই। এখানে দেখেন অসংখ্য যাত্রী দেখতে পাচ্ছেন যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, মানে এর ভিতর অধিকাংশ যাত্রী হচ্ছে, এর ভিতর অধিকাংশ যাত্রীরা টিকিট কাটছে, অধিকাংশ যাত্রী টিকিট কাটেনি। তো যদি আপনি এইভাবে আসেন তাহলে কিন্তু আপনি টিকিটের সিট পাবেন না। যদি গাড়ি ধরেন 10টা 45-এ, আপনি 10টা 45 আসলেন বা 10:30 আসলেন, আসে টিকিট যদি খোঁজেন আপনি কিন্তু টিকিট পাবেন না। সেজন্য আপনাকে আগে থেকেই টিকিট কাটতে হবে, অথবা 2-3 ঘন্টা আগে আসতে হবে, আসে টিকিট কেটে নিয়ে যেতে হবে, অথবা অনলাইনে টিকিট কাটতে হবে।
গ্রামের এই সুন্দর প্রকৃতি কার না ভালো লাগে। প্রকৃতি দেখতে দেখতে আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আমাদের সাথেই থাকুন।
যারা ট্রেন জার্নি করেছেন তারা জেনে থাকবেন ট্রেনের ভিতর কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়। আজানের টাইমটা সত্যি অনেক ভালো লাগছে। চোখের পলকেই আমরা বগুড়া রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। আজকে আমাদের গন্তব্যস্থল কিন্তু বগুড়ার দই, অবশ্যই যেন মনে থাকে।
তো গাইজ আমরা এখন বর্তমানে বগুড়া রেলওয়ে স্টেশনে আছি। এটা হচ্ছে বগুড়া রেলওয়ে স্টেশন। আমি দেখাই এই জায়গায় হচ্ছে আমার ভাই আছে, নাম্বার দেওয়া যাবে না, saon vlogs, saon vlogs. তো এই জায়গাতে আমার একটা ভাই আছে টিকটক, ভাই টিকটক করে, একটা হাই দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি আছে কয়েকজন, আপনি হাই দিয়ে দিবেন। ওকে ঠিক আছে, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আপনারা যদি ঢাকা থেকে আসেন, আপনাদের ঢাকা থেকে আসলে কিন্তু আপনাদের সরাসরি আগে বগুড়াতে আসতে হবে। তো ঢাকা থেকে আপনার লালমনি এক্সপ্রেস বা আপনার রংপুর এক্সপ্রেস, যে কোনো এক্সপ্রেস ট্রেনে সরাসরি আসতে পারবেন, বা তাছাড়া আপনার বাসে আসতে পারবেন। তো আমরা মূলত হচ্ছে, যেহেতু আমি দেশের বাড়িতে গেছিলাম বোনাপাড়াতে, গাইবান্ধাতে, তো গাইবান্ধা থেকেই সরাসরি আমি এখন ট্রেনেই আবার জার্নি করলাম। এটা হচ্ছে মূলত লালমনি এক্সপ্রেস, এটা কিন্তু এখন ঢাকাতে যাচ্ছে। ফুল ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো বাই the way, আপনারা যদি ট্রেনে জার্নি করেন তাহলে কিছু জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। ট্রেনের ভিতর বাসের মতোই ট্রেনের ভিতর কিন্তু কিছু হ্যারাসমেন্ট হয়। যেমন অনেকে আসে, যেমন হচ্ছে আপনাদের ওই যে ইয়া থাকে না, ওই যে হিজড়া, যেটা তৃতীয় লিঙ্গ বলে, তারা কিন্তু বাসের ভিতর যেমন উত্ত্যক্ত করে, তারা কিন্তু ট্রেনের ভিতরে আপনাদের উত্ত্যক্ত করতে পারে। সেজন্য আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর তাদের হ্যারাসমেন্ট থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে কঠোর হতে হবে, তাতে কিন্তু আপনি মুক্তি পাবেন না।
বগুড়ার বিখ্যাত দই খেতে হলে আপনাকে ঢাকা কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ট্রেন বা বাসে চড়ে আসতে হবে। ট্রেন বা বাসে চড়ে আসার পরে যে কোনো একটা রিক্সা বা সিএনজি নিয়ে সরাসরি চলে আসতে পারেন বগুড়া সাতমাথাতেই। আর বগুড়া সাতমাথাতেই অবস্থিত উত্তরবঙ্গের বিখ্যাত দই বগুড়ার দই। এখানে আকবরিয়ার দই সবচাইতে বিখ্যাত, সেজন্য আমরা বগুড়ার আকবরিয়া দই আজকে রিভিউ করব।
তো গাইস ফাইনালি আমরা হচ্ছে বগুড়ার দই, যেটা হচ্ছে আকবরিয়া দই, মূলত সেই আকবরিয়া দইয়ের যেখানে ওনাদের আউটলেট আছে আমাদের পিছনে, এখানে হচ্ছে আকবরিয়া দইয়ের আউটলেট। এছাড়া ওনাদের আরো কিন্তু অনেক শাখা আছে, তবে এই পাশে ওনাদের আরো কয়েকটা স্টোর আছে। তবে আকবরিয়াটা হচ্ছে সবচাইতে প্রাচীন বলা যায়, মানে বগুড়ার ভিতরে সবচাইতে প্রাচীন বলা যায় হচ্ছে বগুড়ার আকবরিয়া দই। আপনারা চাইলে কিন্তু বগুড়ার আকবরিয়া দই খেতে পারেন, খুব টেস্ট হবে। আকবরিয়ার জেনুইন দইটার স্বাদটা টেস্ট করবো, সেই জন্য আমরা আকবরিয়াতে যাব। আমার ফ্যামিলি থেকে বলছে যে আকবরিয়া দই খেতে চাচ্ছে, আর বিশেষ করে আমার দাদি বলছে যে দই খাবে বগুড়ার দই। আর আপনারা তো জানেন যে পুরো দেশের ভিতরে যে আকবরিয়া দইয়ের একটা সুনাম আছে, তো এই জন্য আমি আকবরিয়া দইয়ের এখন এখানে আসছি। এখন দই কত দাম বা দই কেমন হবে তাদের কাছে বিস্তারিত শুনবো এবং আমি একটা আকবরিয়া দই নেবো। তো চলুন যাওয়া যাক। ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো। ভাই কেমন আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের এই যে আকবরিয়া দইটা, এটা কেন বিখ্যাত?
আকবরিয়ার দই বিখ্যাত বলতে এখন বগুড়ার দই বিখ্যাত। তারপরে যখন মানুষ শোনে যে আকবরিয়া, আকবরিয়া একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান উত্তরবঙ্গের, যার বয়স 113 বছর, সেই সুনামের সহিত 113 বছর সেটাকে চলে আসতেছে, মানুষের ভেতরে আস্থা তৈরি করছে। তার যেরকম নাম হয়েছে সেটা হচ্ছে আপনাদের ধরেন প্রোডাক্টের উপরে নির্ভর করে। এটা দইয়ের প্রধান উপাদান হচ্ছে দুধ এবং চিনি। তো এখানে প্রথমে দুধ সংগ্রহ করা হয় নিজস্ব ফার্ম এবং গ্রামগঞ্জ থেকে দুধ সংগ্রহ করে।
গ্রামগঞ্জে যে দুধগুলো আছে এগুলো কি জেনুইন ভালো দুধ টাটকা?
হ্যাঁ, একদম ভালো দুধ। আবার এখানে আমাদেরকে ল্যাবে টেস্ট করে তারপরে দই উৎপাদনের জাল করা হয়।
মানে দুধটা ল্যাবে টেস্ট করা হয়, তারপর দুধটা ভালো হলে সঠিক হলে তারপরে আপনার দইয়ের জন্য জাল করা হয়।
জি, আমাদের নিজস্ব। জি জি জি, সেটা এটা টক দই।
এটা হচ্ছে টক দই,
জি, এটা 750 গ্রাম দই, এটা 180 টাকা। এটা 400 গ্রাম দই 90 টাকা টক।
90 টাকা। এটা হচ্ছে টক দই।
জি জি।
আচ্ছা,
আর মিষ্টি দই, হালকা মিষ্টি শাহি দই 600 থেকে 650 গ্রাম, এটা 320 টাকা। আর একটা আছে স্পেশাল দই 550 থেকে 650 গ্রাম, এটা 300 টাকা।
300 টাকা।
জি
তারপরে দই ছাড়াও কি আপনারা মিষ্টি জাতীয় কিছু বিক্রি করেন?
জি, আছে, অনেক রকমের মিষ্টি আছে। এগুলো সন্দেশ আইটেম যেগুলো আছে সবগুলো প্রায় 600 টাকা কেজি।
এটা 600 টাকা কেজি, এটাও 600 টাকা সন্দেশ আইটেম।
জি জি,
এগুলো সন্দেশ আইটেম যেগুলো আছে সবগুলো হচ্ছে 600 টাকা।
600 টাকা।
আর নিচেগুলো
নিচের গুলো সন্দেশ, এগুলো সন্দেশ, এই ডিসপ্লে যা আছে সবগুলো সন্দেশ।
মানে সবগুলো হচ্ছে সন্দেশ, সন্দেশ আইটেম হচ্ছে 600 টাকা কেজি।
সন্দেশ আইটেম 600 টাকা। জি, তো এর চাহিদা খুবই ভালো। এমনি তো আগে থেকে বগুড়ার চাহিদা তো অনেক বেশি ছিল, তারপরে যখন জিআই পণ্য হলো তারপর থেকে চাহিদা আরো অনেক বেড়ে গেছে।
আপনাদের মালিক কি আসলে প্রধান মালিক যে
প্রধান মালিক, প্রধানে যাই আকবরিয়াটা সৃষ্টি করছে উনি আকবর আলী সাহেব, উনি মৃত্যুবরণ করার পর দায়িত্ব নিয়েছে তার ছেলেরা।
ভাই, এই লাড্ডুগুলো
এই স্পেশাল লাড্ডু, এগুলো 300 টাকা কেজি। এগুলো গ্লাস দই, স্পেশাল মিষ্টি গ্লাস দই যেটা, সেটা 50 টাকা পিস।
হ্যাঁ, এইগুলো
আর সাদা গ্লাস হালকা মিষ্টি ওটা 50। আর এগুলো কাপ খিরসা 80 টাকা পিস।
80 টাকা। নিচের এগুলো
জি, নিচে ওগুলো খিরসা। জি, বড় খিরসা বড়টা যেটা 800 গ্রাম ওটা আপনার 700 টাকা, আর 400 গ্রাম যেটা সেটা 350 টাকা।
300 টাকা। খিসাটা কি দিয়ে তৈরি করে?
খিরসা দুধ, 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 জি, দুধ আর চিনি।
জন্মদিন কি আছে?
প্রধান দইয়ের উপাদানও যেরকম, খিরসার উপাদানও সেম।
বেলুন আছে?
এটা মিষ্টি দই স্পেশাল
এটা প্রাইস কত বললেন?
300 টাকা।
এটা হচ্ছে 300 টাকা। মূলত হচ্ছে আমার দাদি এটা খেতে চাইছে, স্পেশাল হিসেবে যে দাদি এটা খেতে চাইছে, তো সেজন্য আমি এই দইটা প্যাক করে নিলাম। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 300 টাকা। এটা স্পেশাল দইটা না, সবচেয়ে ভালোটা হবে। আচ্ছা, এটা স্পেশাল দই, এটা 300 টাকা নিচ্ছে। আর তাছাড়া আমরা ছোট ছোট দইয়ের যে কোটা আছে, আমরা ছোট দইয়ের কোটা একটা টেস্ট করব। একটা দইয়ের কোটা দিলেই হবে। আমরা একটা ছোট দইটা টেস্ট করব, আসলে কেমন টেস্ট সেটা আমরা দেখব। আর এখানে কিন্তু দই ছাড়া ওনাদের মিষ্টি আছে, আবার আকবরিয়াতে এই পাশে আকবরের কেক আছে, বা ওই পাশে আবার আকবরের রেস্টুরেন্ট আছে। আকবরিয়া মূলত হচ্ছে দইয়ের জন্য বিখ্যাত। আপনারা চাইলে কিন্তু এখান থেকে দই ছাড়া আরো অনেক কিছু নিতে পারবেন, অনেক কিছুই আছে। তো আমরা একটু টেস্ট করি। এই যে ভাই আমাকে দিল, দেখতে পাচ্ছেন, এটা আমি একটু টেস্ট করবো। আসলে আকবরের দইটা যে মানুষ বলে গুণে সেরা না মানে সেরা নাকি মানুষের এক কথাতে সেরা, এটা আমি একটু টেস্ট করতে চাচ্ছি। ফাইনালি একটু আমি টেস্ট করি। এটা মূলত হচ্ছে আকবরের স্পেশাল দইটা না ভাই?
সরি, আজকে আমি আমার তো ছেলের বিয়েতে করছি, আবার হচ্ছে জন্মদিন আমার নিয়ে ব্যস্ত।
স্পেশাল দইটা আপনারা না খাইলে বুঝতে পারবেন না, মানে আকবরের দইটা যে কেন মানুষ বলে যে এত সেরা, আর দইগুলো থাকে না, বেশি তৈরি করার সময় শেষ হয়ে যায়।
তোমার কাছে আমি যত রাতেই হোক যাবো।
এত স্পেশাল কেন, এটা কিন্তু আপনি না খেলে বুঝবেন না। আমি বলছি একদম স্পেশাল বেস্ট একটা দই, আপনারা চাইলে কিন্তু খেতে পারেন, অর্ডারও দিতে পারেন। অনেক সুন্দর লাগলো। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আকবরের দই খাবেন তারা কিন্তু সরাসরি আসতেই পারেন আকবরের নিজস্ব এখানে। তাছাড়া আপনাদের তো আউটলেট আছে না? পুরো বাংলাদেশে আউটলেট আছে আপনাদের
ঢাকাতে এজেন্সি আছে আর রংপুরে নিজস্ব আছে।
নিজস্ব? রংপুরে ওনার হচ্ছে রংপুরের নিজস্ব আছে, আর ঢাকাতে এজেন্সি আছে। সরাসরি ওই ঢাকাতে এজেন্সির মাধ্যমে ওনারা ঢাকাতেও কিন্তু ওনাদের দই বিক্রি করে। আপনারা যদি খেতে চান আকবরিয়ার স্পেশাল দই, তাহলে কিন্তু ঘোরাফেরা করতে চান তাহলে কিন্তু বগুড়া আসতে পারেন। বগুড়া এসে বগুড়ার স্পেশাল দই আকবরের দই খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা এতটুকুই। আসসালামু আলাইকুম।